ভাঙড়ে ব্রিজ চুরি, অবাক হওয়ার কিছু নেই, এই বাংলায় কি না সম্ভব। দক্ষিণ 24 পরগনার ভাঙড় 2 নম্বর ব্লকে বাগজোলা খালের ওপর অবস্থিত সোনপুর ব্রিজ। দীর্ঘদিন ধরেই এই ব্রিজের নিচে দোকান, ব্যবসা চালান স্থানীয়রা। অভিযোগ, স্থানীয় ব্যবসায়ী আলী মোল্লা নতুন দোকান করার জন্য রাতের অন্ধকারে ব্রিজের গার্ডরেল ভেঙে ফেলেছেন। লোহার শাটার বসানোর জন্য ব্রিজের পিলারে একাধিক ড্রিলও করেছেন। ফলে এই রকম একটি গুরুত্বপূর্ণ ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই উত্তর কাশীপুর থানার পুলিশকে অভিযোগ জানানো হয়। ঘটনায় আটক ওই ব্যবসায়ী।
তো ভেঙে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে তো।
তা তো অবশ্যই ভেঙে যাবে, ফেটে গেছে ওখানে, তারপরে আমরাই মরে যাবো লাস্টে।
এ বিষয়ে অবৈধ নির্মাণকারীর থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি।
তো প্রশাসন জানে বিষয়টা? হ্যাঁ।
হ্যাঁ, স্যারকে বলেছিলাম।
ব্রিজের গার্ডরেল ভেঙে শাটার বসানোর ঘটনায় তাজ্জব পুর দফতরের ইঞ্জিনিয়াররাও। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস জেলা প্রশাসনের। অন্যদিকে এর সঙ্গে তৃণমূল ও প্রশাসনের যোগ রয়েছে বলে কটাক্ষ আইএসএফ নেতার।
আমরা মনে করছি এর সঙ্গে স্থানীয় তৃণমূল নেতা এবং প্রশাসনের মোটা অঙ্কের টাকার বিনিময় এই কাজ হচ্ছে বলে আমরা মনে করছি।
এর পিছনেও রয়েছে তৃণমূলের কাটমানি, কটাক্ষ বিজেপি রাজ্য কমিটির সদস্যের।
একজন সাধারণ দোকানদার, তার কোনোদিনই কোনো হিম্মত হবে না যেরকম একটা অনৈতিক কাজ করা। এর পিছনে তৃণমূলের নেতার যোগ আছে। ভালো করে তদন্ত করে দেখুক, এই দোকানদারের পিছনে তৃণমূলের তাবড় তাবড় নেতা আছে, তারা কাটমানি খেয়ে এটা পারমিশন দিয়েছে। একটা টাকা খাওয়ার জন্য আক্কেল নেই যে ব্রিজটা ভেঙে পড়লে কিছু লোকের মানুষের প্রাণও যেতে পারে, তাতে তৃণমূলে কিছু এসে যায় না। কারণ ব্রিজ ভাঙলে আবার নতুন ব্রিজ হবে।
যারা জড়িত তাঁদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আর্জি সোনপুকুরের তৃণমূল পঞ্চায়েত প্রধানের।
দেখুন, বিরোধীদের তো কাজই মানে শাসক দলের যারা আছে তাদের উপরে অভিযোগ করা। ওখানে কোনো নেতাকর্মী কেউই জড়িত নেই, আমি এটা হরফ করে বলতে পারি। এবং যে বা যারা করছে অবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি যে অবিলম্বে বিষয়টা দেখুক এবং আমরাও দেখব কে বা কারা এর সঙ্গে জড়িত।
প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে অবৈধ দোকান নির্মাণ, সরকারি জায়গাকে ব্যক্তিগত সম্পত্তি ভাবার আস্পর্ধা হয় কিভাবে? প্রশাসন কি কোনো কিছুই জানত না? দক্ষিণ 24 পরগনার ভাঙড় থেকে তমাল সরকারের রিপোর্ট, calcutta news.